Sarkar Electrical Works আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের একটা নতুন ভিডিও দেখাবো। দেখুন আমার কাছে কি আছে, একটা টু পিন আছে, একটা হোল্ডার আছে, একটা বেড সুইচ আছে। বেড সুইচটা ঝোলা ঝুলিয়ে রাখতে হয়, ঝুলিয়ে রেখে আমরা ইউজ করি। আর এটা যে হোল্ডারটা আছে এটাকে কিন্তু কোনো একটি জায়গায় ঝুলিয়ে ঝোলানোর জন্য এই ধরনের হোল্ডারগুলো ব্যবহার করা হয়। তাহলে হোল্ডারটা আমরা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন হোল্ডারটা একটা রেড একটা ব্ল্যাক, ডাইরেক্ট স্ক্রুর মধ্যে আটকানো আছে কারেন্টটাকে যাওয়ার জন্য। কিন্তু এই ধরনের হোল্ডারগুলো যেহেতু আমরা ঝুলানো অবস্থায় বা বেড সুইচগুলো ঝোলানো অবস্থায় ইউজ করি, তার ফলে কি হয়, এই তারের মধ্যে একটু প্রেশার পড়ে বাল্ব লাগালে। হ্যাঁ, তার জন্য কি হয়, এখানে আমরা ডাইরেক্ট দিয়েছি তাই প্রেশার পড়ে এটা পড়ে যাওয়ার ভয় থাকে। অর্থাৎ তারটা যদি একটু হালকা হয়, এই এগুলো আপনার তারের ভিতরে যে তারগুলো আছে সেগুলো যদি হালকা হয় তাহলে ওয়েটটা নিতে পারবে না, এটা ছিঁড়ে পড়ে যাবে। অর্থাৎ এই ধরনের হোল্ডার বা বেড সুইচ বা টু পিন এগুলোতে আমরা কিভাবে সঠিকভাবে কিভাবে ওয়্যারটাকে বা তারটাকে লাগাবো। দেখুন আমি এটা একটু খুলে নিচ্ছি, থেকে তারটাকে খুলে নিয়েছি। এখানে ডাইরেক্ট লাগানো ছিল। দেখুন এই তারটা যদি একটু কমজোরি হয় তাহলে আপনার হোল্ডারটা পড়ে যেতে পারে। অর্থাৎ এই ধরনের হোল্ডার বা বেড সুইচগুলোতে ওয়্যার আমরা যেভাবে লাগাবো এটার একটা প্রসেস আছে। কি প্রসেস দেখুন, প্রথমে এই অংশটা হোল্ডারের এখান দিয়ে আমরা তারটাকে প্রবেশ করাবো। প্রবেশ করানোর পর আপনাদের দু দুভাবে আমি শেখাবো। এই তারটাকে কি করবেন, প্রথমে দেখুন তারটাকে নিলাম দুটো। প্রথমে আমরা রেডটাকে এইভাবে একটা কি করব, ভাঁজ করব। তারপর এই যে ব্ল্যাক তারটা আছে, এই ব্ল্যাক তারটা রেডের ভিতরে ঢুকবে। ঢোকানোর পর এটা এদিক রেডের উপর দিয়ে গিয়ে ব্ল্যাক এখান দিয়ে বেরিয়ে আসবে। দেখুন এই যে ভাঁজটা, এই যে ভাঁজটা হলো এখানে দেখতে পাচ্ছেন, এটা যদি তারের মধ্যে প্রেশার পড়ে তাও কিন্তু বাল্বটা খুলবে না। কেন? এই দেখুন এটা পুরোটা ভর থাকবে এটার উপরে, এটার উপরে। তারপর এটাকে এই দুটোকে আমরা এখানে লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে এটাকে টাইট করে দেব।
এইভাবে আমরা যারা ইলেকট্রিক্যাল কাজ করি তা আমরা এইভাবে এটা কানেকশন করি, যেন এই তারটার উপর, এই যে ভেতরে যে তার আছে এই তারটার উপর যেন মেন ওয়্যারটা না পড়ে যায়, তার ফলে এটা তারটা লোড না নিতে পেরে এটা কী হবে, পড়ে যেতে পারে। এখন দেখুন এটা এভাবে হয়ে গেল। এখন এই অংশটা যদি এখানে লাগিয়ে দেই তাহলে কী হবে, তারের যে ভরটা এখানে লাগবে। এখানে লাগার পরে এই যে এখানে তার লাগানো আছে এখানে কিন্তু সেটা কোনো চাপই পড়বে না। তারপর এটাকে লাগিয়ে দিলাম, দেখুন হয়ে গেল। এখন পুরো ভরটা আছে তারের উপর, মানে এই মেইন তারটার উপর, ভেতরে যে গোনার তারগুলো আছে তার উপরে নয়। এটা হচ্ছে সঠিক প্রসেস। এরপর আপনাদের দেখাবো যে এটা আমি এই মাথাতেই আমি আপনাদের দেখাই কিভাবে করলাম প্রথমটা। দেখুন দুটো তার ধরেছি, দুটো তার প্রথমে কি করবো, যে কোনো একটা, আপনি ব্ল্যাকটাও নিতে পারেন, ব্ল্যাকটাকে প্রথমে সার্কেল করবেন এইভাবে, দেখুন সার্কেল। তারপর কি করবেন, এই যে রেড ওয়্যারটা আছে, রেড ওয়্যারটা এই ব্ল্যাকের ভিতরে প্রবেশ করাবেন, এই সিম্পল। তারপর এটাকে ব্ল্যাকের উপর দিয়ে ঘুরিয়ে এনে এই যে এখানে একটা সার্কেলের মতো ছিল এর মধ্যে দিয়ে প্রবেশ করান। দেখুন কত সুন্দর হয়ে গেল, দেখছেন? এই একটা প্রসেস। আরেকটা প্রসেস আপনাদের দেখাচ্ছি, সেম আমি আরেকটা প্রসেস দেখাচ্ছি। প্রথমটা কিভাবে দেখালাম, প্রথমটা দেখালাম দেখুন রেড ব্ল্যাক দুটো তার, রেডটাকে ঘুরিয়ে নিয়ে আসলাম, ঘুরিয়ে আনার পর এই ব্ল্যাকটাকে রেডের ভিতরে প্রবেশ করালাম, দেখুন। তারপর এই মাথাটা, এই মাথাটার উপর ঘুরিয়ে নিয়ে এসে আবার এই যে সার্কেলটা ছিল সেটার মধ্যে প্রবেশ করান, তাহলে দেখুন হয়ে গেল। এটা হচ্ছে একদম সঠিক ওয়্যার লাগানোর জন্য। কোথায় হোল্ডার, টু পিন এবং বেড সুইচ এগুলো ঝুলে থাকে, ফলে এই অংশটার উপরে হোল্ডারের চাপটা পড়ে। এই হচ্ছে আপনার একটি প্রসেস। আরেকটি আপনাদের দেখাচ্ছি, দুটো তারকে আমি এভাবে নিলাম, দেখুন। নেওয়ার পর আমার বা পাশে আছে ব্ল্যাক ওয়্যার, ব্ল্যাক ওয়্যারটাকে কী করব, এইভাবে ঘুরিয়ে নেব একই রকম। দেখুন ব্ল্যাকটাকে ঘোরালাম, ঘোরানোর পর রেডটা এখান দিয়ে আসলো, আসার পর কি হবে, এই যে ব্ল্যাক তারটা আছে এটার ভিতর দিয়ে যাবে, গিয়ে এই যে আপনার সার্কেলটা সেটার মধ্যে দিয়ে বেরিয়ে আসবে। দেখুন দুটোই একই রকম, আপনার ভাঁজটা হয় একই রকম, কিন্তু দুইভাবে আমরা করতে পারি। এখন আপনাদের এই যে টু পিনে আমি করে দেখাচ্ছি, এই টু পিন, টু পিনের মধ্যে আমি একটু তারটা জয়েন করে দেখাচ্ছি। টু পিনটাকে খুলে নিলাম, খুলে নেওয়ার পর এটাকে বের করে নিয়ে আসলাম। এখন কি করব, প্রথম প্রসেস কি বললাম, কিভাবে করবেন। প্রথমে রেড ব্ল্যাক, রেডটাকে প্রথমে ধরুন, রেডটাকে এই পাশ থেকে ভাঁজ করে আনুন, নিয়ে আসলেন। তারপর ব্ল্যাকটাকে হাতের এখানে বসান, বসিয়ে কি করবেন, রেডের ভিতর দিয়ে ঢুকে যাবে। এটাকে রেডের ভিতর দিয়ে ঢোকান, ঢোকানোর পর এই রেড তারের উপর দিয়ে নিয়ে এসে আবার এই সার্কেল দিয়ে নিয়ে আসুন এবং এটা হচ্ছে সঠিক ভাঁজ, সঠিক ভাঁজ। দেখুন একদম এইভাবে আমরা কাজ করে থাকি। এই একটা প্রসেস, আরেকটা প্রসেস আপনাদের এটা আগে লাগিয়ে নিই, তারপর আপনাকে আরেকটা প্রসেস দেখাচ্ছি। এটাকে একটু ছোট করে নিয়ে আসুন, আস্তে আস্তে তারটাকে ঢিলা করে মাথার দিকে নিয়ে আসুন, মাথার দিকে নিয়ে এসে মাথার দিকে নিয়ে এসে এটাকে কী করুন, এটার মধ্যে লাগিয়ে দিন, টাইট করে দিন, এটাকেও লাগিয়ে দিন, টাইট করে দিন। ইলেকট্রিককে কিন্তু যখন আপনারা তার এই ধরনের নাটগুলোতে বসাবেন কখনো কিন্তু লুজ কানেকশন করবে না, তাহলে কিন্তু ওখান দিয়ে স্পার্কিং হবে। তারপর এটাকে সুন্দর করে একটু এগিয়ে নিয়ে আসুন, দুটো তারকে এগিয়ে নিয়ে আসুন, এটাকে আমরা ভিতরে ঢুকিয়ে দেব। এই এটা নিয়ে আসলাম। এখন কী করবো, এটাকে এখানে বসিয়ে দিন, অংশটা ভেতরে থাকবে, বসে গেল। আর তারটাকে হোল দিয়ে বের করে নিয়ে আসুন, দেখুন। তারপর নাটটা লাগিয়ে দিন। দেখুন এটাকে এখন আপনি যতই টানেন এটাতে কিন্তু বেরোবে না। তারটা আছে এই তারের ভিতরে যে আমরা জয়েন্টটা করলাম সেটার উপর, দেখুন এটা হোল্ডারটাকে আপনাদের টেনে দেখাচ্ছি, এই দেখুন যতই টানাটানি করেন সেটা কিন্তু বেরোবে না। অর্থাৎ এই এইভাবে আমরা ইলেকট্রিশিয়ানরা এই ধরনের তার লাগিয়ে থাকি কিসের মধ্যে, বেড সুইচ, হোল্ডার আর হচ্ছে আপনার টু পিন। ওকে ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে লাগে বা কোনো কাজ আপনারা শিখতে পারেন, আমাকে নিজেকে ধন্য বলে মনে করব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং যারা নতুন এসছো বা এসেছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। Thank you.